দর্শক, Habiganj শহরে ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ করছেন মুসল্লিরা। মূলত তারা Habiganj শহরের যে চৌধুরী বাজার খোয়াই মুখ থেকে তারা এসে এখন মিছিল নিয়ে যাচ্ছেন কোর্ট মসজিদ এলাকা, সেখানে একটি বিক্ষোভ সমাবেশ হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা মুসল্লিরা তারা নামাজ শেষে, জুম্মার নামাজ শেষে তারা এসেছেন, এখানে বিক্ষোভ করছেন এবং বিক্ষোভ করে তারা মূলত যাবেন।
হাজারো মুসল্লি তারা বিক্ষোভ করছেন ইসকন নিষিদ্ধ ইসকন নিষিদ্ধের দাবিতে তারা বিক্ষোভ করছেন এবং বিক্ষোভ করে তারা এখন মূলত বাণিজ্যিক এলাকা আছেন, বাণিজ্যিক এলাকা থেকে এদিকে তারা বিক্ষোভ নিয়ে তারা কোর্ট মসজিদ এলাকা যাবেন। কোর্ট মসজিদ এলাকা সেখানে একটি সমাবেশ করবেন। সমাবেশ শেষে সমাবেশে বক্তব্য রাখবেন যে আসলে এখানকার যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা আসলে সমাবেশে বক্তব্য রাখবেন। এছাড়া আমরা দেখেছি শহরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য কিন্তু তারা অবস্থান নিয়েছেন। পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং বিএনপির নেতাকর্মীরা দেখেছি আমরা যে মন্দিরের বিভিন্ন মন্দিরের সামনে তারা অবস্থান নিয়েছে, যাতে কোনো ধরনের মন্দিরে কোনো হামলা বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য কিন্তু আসলে তারা বিএনপি নেতাকর্মীরা সেখানে দেখেছি আমরা অবস্থান করছেন। আমরা দেখেছি কালী মন্দিরের সামনে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ তারা এখানে একটি চেয়ারে বেশ কয়েকটি চেয়ারে অবস্থান নিয়েছে, অবস্থান করছেন বসে এবং পাশাপাশি সেখানে কালীবাড়ি ক্রস রোড এলাকায় দেখেছি আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন। পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা দেখেছি আমরা বিভিন্ন মুড়ে মুড়ে তারা অবস্থান নিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, পুলিশ, পাশাপাশি অন্যান্য যে বাহিনীগুলো আছে আইন শৃঙ্খলার তারাও কিন্তু সেখানে অবস্থান নিয়েছেন। এবং এখন আমরা আছি যেটি হচ্ছে আরডি হলের সামনে, আরডি হলের সামন দিয়ে তারা বিক্ষোভ মিছিল নিয়ে তারা কোর্ট মসজিদ এলাকায় যাবেন, সেখানে গিয়ে একটি সমাবেশ করবেন এবং এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে ইসকন নিষিদ্ধের দাবিতে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন হাজারো মুসল্লি। মূলত তারা আজকে জুম্মার নামাজ শেষে একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে বিক্ষোভ করছেন।
ভাই গ্রিন ব্যান্ড কত নিচে কত নিচে এটা গ্রিন ব্যান্ড?
এখানে মিছিলে যেটি আছে লেখা আছে যে উগ্রবাদী হিন্দু জঙ্গি সংগঠন ইসকন কর্তৃক যে চট্টগ্রামের মসজিদে ভাঙচুর মুসল্লি মুসলিম আইনজীবী সাইফুল ইসলামের প্রকাশ্যে জবাই করে হত্যা প্রতিবাদ এবং সন্ত্রাসী ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলটি আয়োজন করেছেন আহলে সুন্নত ওয়াল জামাতের সমন্বয়ক পরিষদ হবিগঞ্জের যারা সমন্বয়ক পরিষদ আছেন তারা আয়োজন করেছেন। এখানে এখানে যে কালীবাড়ি ক্রস রোড এলাকায় এদিকে আমরা যেটি দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য অর্থাৎ পুলিশ সদস্যরা এখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। তারা এখানে
ফুলটা একবার তুলিস দাঁড়ায়।
Action! Direct action! জবাব চাই, জবাব চাই। ইসকনের ঠাঁই নাই। Direct action! Direct action! Direct action! ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, তুলে নেব আমরা, তুলে নেব আমরা। Direct action! Direct action! Direct action! ইসকন ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই। Direct action! Action to action! Direct action! মুসলমানের direct action! Action to action! Direct action! Action to action! Direct action! সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। একটা দুইটা ইসকন, দুইটা দুইটা জবাই কর, দুইটা দুইটা জবাই কর, একটা একটা ইসকন, একটা দুইটা ইসকন, দুইটা দুইটা জবাই কর। আমার ভাই মরল কেন?
তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ইসকনের বাংলা, ইসকনের ঠাঁই নাই। আমার সোনার বাংলা, আমার সোনার ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই। ইসলামের শত্রুরা প্রশাসন জবাব চাই। আমার ভাই আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ইসকনের বাংলা, ইসকনের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা, ইসলামের শত্রুরা প্রশাসন জবাব চাই।
ইসকনের ঠাঁই নাই।
আমার ভাই আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
আমার সোনার বাংলা,
ইসকনের ঠাঁই নাই,
ইসকনের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা। আল্লাহু আকবার। ইসকনের ঠাঁই নাই। আমার সোনার বাংলা। দইরা দইরা জবাই কর। একটা একটা ইসকন, ইসকনের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। ইসকনের ঠাঁই নাই।
ইসকনের চামড়া, ইসকনের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ডাইরেক্ট অ্যাকশন। একটা একটা ইসকন ধর, ধইরা ধইরা জবাই কর। আমার সোনার বাংলায় ধইরা ধইরা জবাই কর। একটা ইসকন ধর।
আমরা দেখতে পাচ্ছি চৌধুরী বাজার কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ থেকে বিশাল বিক্ষোভ মিছিল আমাদের সামনে আসছে। আমি এই গাড়ি গাড়ি ভাইতে বলছি, ওই যে টমটমের ভাইতে বলছি, আপনারা দয়া করে এখান থেকে সরে যান, সরে যান, আপনারা অন্য রাস্তা বিকল্প দেখুন। আমাদের ভলেন্টিয়ার ভাইতে বলছি, এখানে কোনো গাড়িগুলো দেখতে দেবেন না। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে বিশাল মিছিল চলে আসছে। চিৎকার দিয়ে বলুন, অ্যাকশন টু অ্যাকশন। ইসকনের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে একটা দুইটা ইসকন শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায়, আমার সোনার বাংলায়, আমার ভাই মরল কেন? মসজিদ মরল কেন? মসজিদ মরল কেন? অ্যাকশন, অ্যাকশন! ইসকনের বিরুদ্ধে একটা দিকে ইস্কন্দর, একটা দিকে ইস্কন্দর। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের মূল ব্যানার চলে আসছে, আপনারা কেউ যাবেন না। আমরা অতি সংক্ষেপে আমাদের অনুষ্ঠান আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করব। আপনারা দাঁড়িয়ে অল্প কিছু সময় আমাদের ভিতরে আজকে আছেন কিনা ভাই, কেউ যাবেন না ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে জানাবো বক্তব্য নিয়ে আসবেন ইসকনের বিরুদ্ধে আমাদের কেন্দ্র জামা মসজিদের সম্মানিত খতিব মুফতি মাওলানা আব্দুল মাজিদ ফিরোজপুরী।
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন সংগঠন কোনদিন জীবন্ত মানুষকে জবাই করতে পারে না। আমরা Habiganj থেকে জানান দিতে চাই বিশ্বের বিবেকবান মানুষের কাছে, ইসলাম কখনো হত্যা রাহাজানি পছন্দ করে না। আমরা জানান দিতে চাই বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে আপনার অবশ্যই টেররিস্ট আর ভায়োলেন্স ইসকনকে বাংলার জমিনে শাহজালালের মাটিতে নিষিদ্ধ ঘোষণা করতে যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না হবে এই মাঠ ছাড়ব না, ছাড়ব না। জানান দিতে চাই, যে আমার ভাইকে জবাই করে হত্যা করেছে তদন্ত সাপেক্ষে তাকে এমন শাস্তি দিতে হবে আর কোন অন্য কোন পাপাচারী দুঃসাহস যেন তার কাছে না পড়ে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা আমরা স্লোগান দিব। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদের সম্মানিত সভাপতি আলহাজ রইস সাহেব আমাদের মাঝে সভাপতিত্ব করছেন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত এক মিনিট বক্তব্য নিয়ে আসবেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় পরিষদের সহ-সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল হান্নান ফরিদ, আব্দুল হান্নান ফরিদ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেব না। আমরা কি আমি সেটা একটা বলতে চাই, জঙ্গি সংগঠন ইসকন আমরা নিষিদ্ধ চাই কিনা? শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলা, শাহপরানের বাংলা, হাজী বাবার বাংলায়। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা কষ্ট করে এই জুম্মার পর্বতে আসেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, এখানে যদি আমরা সকলকে বক্তৃতা দিতে যাই অনেক সময়ের দরকার আছে। আমরা অতি সংক্ষেপে দু একজনকে দিয়ে আমরা শেষ করতে চাই। কি বলেন আপনারা? সমন্বয় পরিষদের আপনাদের সমন্বয় পরিষদের পৌর শাখার সম্মানিত সভাপতি মাহমুদুর রহমান আলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় পরিষদ সহ সুন্নি জনতার কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উলামায়ে
তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে।